দোকানের মতো মুচমুচে পাঁপড় যদি বাড়িতেই রেডি করে ফেলতে পারেন, তাহলে দোকানে কেনার কি দরকার বলুন তো? চলুন আজকে এই পাঁপড় রেসিপিটি শেয়ার করা যাক। এই পাঁপড় করার জন্য প্রথমেই লাগবে জল। মেপে নিয়ে নিচ্ছি জল 8 কাপ পরিমাণে। 8 কাপ জলের জন্য এখানে 1 কাপ চালের গুঁড়ো দিব। মাপটা অবশ্যই মনে রাখবেন, তা না হলে কিন্তু এটা ঠিক হবে না। তারপরে এখানে দিয়ে দিব কালো জিরা অল্প একটু, দিব স্বাদ মতো লবণ। তারপরে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে জলের সঙ্গে। ভালো করে গোলানো হয়ে গেলে এর মধ্যে একটু সাদা তেল অ্যাড করে দিব। তারপরে আবারও ভালো করে এটাকে মিশিয়ে নিব। জলটা কিন্তু ছিল নর্মাল টেম্পারেচারের। এবার এর মধ্যে 1 চামচা আদা রসুনের পেস্ট দিয়ে দিব। তা দেওয়ার পরে আবারও ভালোভাবে নাড়িয়ে নিতে হবে। এবার গ্যাসটা অন করে গ্যাসের মধ্যে এটা দিয়ে দিলাম। দেওয়ার পরে ভালোভাবে এটাকে আবারও নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে কিছুটা সময় নিয়ে। তো এই যে এখানে আমি ভিডিও করছি, আর রান্নাঘরে ছোট নানি, আমার নানি, মা সবাই মিলে এই যে পাঁপড় করছে এখানে। নাড়ানো বন্ধ করলে চলবে না, অনবরত এটাকে নাড়াতে হবে। আস্তে আস্তে এটা ঘন হয়ে আসবে। দেখুন এখন কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এর ঘনত্বটা ঠিক কেমন আসবে। দেখুন এখন কিন্তু ঘনত্বটা এইরকম আসবে। এই পর্যায়ে গ্যাসটা অফ করে দিতে হবে। তারপর এটাকে ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এইরকম পর্যায়ে বন্ধ করে দিতে হবে, তার কারণ এটা কিন্তু ঠান্ডা হওয়ার পরে আরও একটু ঘন হবে। এখন যতটা ঘন আছে পরবর্তীতে আরও একটু ঘন হবে। অবশ্যই একটু ঠান্ডা হতে দেবেন। তা দেওয়ার পরে চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে এইরকমভাবে পলিথিন এইসব পেরে দিয়েছে ওই পাঁপড়টা রোদে দেওয়ার জন্য। এবার যেটা করব, এখানে একটু সাদা তেল দিয়ে দিব। তা ভালোভাবে পলিথিনের গায়ে ভালোভাবে লাগিয়ে নিব। এবার এখানে অল্প অল্প করে ব্যাটার নিয়ে এভাবে গোল গোল করে শেপ দিয়ে নেব। আপনারা আপনাদের ইচ্ছা মতো এখানে শেপ দিয়ে দিতে পারেন পাঁপড়গুলো। পাঁপড় যেহেতু এরকম গোল গোল তাও হয়, তাই এরকম গোল গোল শেপ দিয়েছে। তো এই যে সবগুলো দিয়ে দেওয়া হয়ে গেছে। এটা কিন্তু একদম কড়া রোদ লাগবে, যেই দিন ভালো রোদ থাকবে সেই দিন এই পাঁপড়টা করবেন, তাহলে বেশি ভালো হবে। আর এইখানে এই যে আমি কিন্তু আগেই রেসিপি দিয়েছি এই পাঁপড়টার, এই যে তো ওই পাঁপড়টাও দিয়েছিল, এই পাঁপড়টাও দিয়েছিল, আমি এই পাঁপড়ের রেসিপিটি দিয়েছিলাম। ভালোভাবে শুকিয়ে নিয়েছি। শুকানোর পরে এবার এটা আপনাদেরকে ভেজে দেখাবো কেমন হচ্ছে ভাজা। তো দেখুন বন্ধুরা, দিতে না দিতেই একেবারে ফুলে গেছে আর কতটা ডাবল সাইজ হয়ে গেছে। মানে কি হবে, শুকোনোর পরে ওটার সাইজ ছোট হয়ে যাবে, কিন্তু এটা যখন ভাজবেন তখন কিন্তু সেই আকারে ফিরে আসবে, তার থেকে বড় হবে তার তুলনায়। দেখুন দেওয়া মাত্রই কেমন ফুলে যাচ্ছে আর কতটা সুন্দর হয়েছে আর কেমন মুচমুচে হয়েছে, আপনাদেরকে সেটাও দেখিয়ে দিব। এইরকমভাবে অবশ্যই ট্রাই করবেন, দেখবেন আপনাদেরও খুবই সহজে এটা তৈরি হয়ে যাবে আর দেখতেও খুবই ভালো লাগবে আর সবাই বাড়ির অনেক নাম করবে, কারণ এটা খেতে অনেক ভালো হয়। বাইরের খাবারের তুলনায় বাড়ির খাবারের পুষ্টিগুণ রয়েছে। এটা আপনাদের খেলে পেটেরও কোনো সমস্যা হবে না আর আপনারা মজাটাও বুঝতে পারবেন কেমন লাগে খেতে। তো এরকমভাবে অবশ্যই ট্রাই করবেন। দেখুন এখানে আমার নানি নিমকিও করেছিল, নিমকি রেসিপিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখে নিতে পারেন। তো ওখানে ওইভাবে তুলে তুলে রাখছে, কি সহজেই দিতে না দিতেই ভাজা হয়ে যাচ্ছে। আর এই যে মুচমুচে এরকম লম্বা লম্বা পাঁপড়গুলো করেছিল, সেইগুলোও কিন্তু এখানে একটু ভেজেছিল। তো এইটা কিন্তু আমাদের রেসিপি দেওয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। এটাও কিন্তু খুবই সুন্দর হয় খেতে, খুবই ভালো হয় খেতে। এটা যেহেতু দেওয়া আছে তাই এটা আর আমি পোস্ট দিলাম না, ওটা আগে থেকেই দেওয়া আছে। তো এবার এরকমভাবে এটাকে ভেজে নিলাম। দেখুন আরও একবার দিয়ে দিলাম, সঙ্গে সঙ্গে ফুলে উঠছে। আর এটা কিন্তু খুবই ভালোভাবে শুকোতে হবে, তা না হলে কিন্তু হবে না। আর এটা আপনারা অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখতে পারবেন। তো দেখুন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, এবার এটা তুলে নিলাম। তো একটা প্লেটে সবগুলো আমি খাবার তুলে নিয়েছি, যেমন এই যে ডাল চানাচুর, আর এখানে ওই যে এই একরকম পাঁপড়, এই যে এখন শেয়ার করলাম এই পাঁপড়টা, আর এই যে এটা হচ্ছে নিমকি। আমি কিন্তু এই সমস্ত রেসিপির দিয়ে দিব, পোস্ট করব। আজকে আমি এই পাঁপড়টা করলাম, আমি পরের দিন কিন্তু ওই ডাল চানাচুরটা শেয়ার করব, চাইলে আপনারা দেখে নিতে পারেন।
পুরো কচুরি করে দেন।
চানাচুর থেকে শুরু করে নিমকি পর্যন্ত সবই কিন্তু বাড়িতেই তৈরি করা। তো এখন দেখুন আমি পাঁপড়টা খাচ্ছি, আর পাঁপড়টা খেতেও অসাধারণ হয়েছিল। তো এখন আমি ডাল চানাচুরটাও খেয়েছিলাম। ডাল চানাচুরটা কিন্তু আমার নানির হাতের হেব্বি খেতে, দারুণ লাগে খেতে। তো আমার এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ভিডিও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।